আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। যাদের ছাদ বাগান রয়েছে আজকের ভিডিওটা তাদের জন্যে। strawberry খুব সুস্বাদু একটি ফল এবং এর দামও চড়া। তার কারণে বাড়িতে কিভাবে strawberry ফলানো যায় তার জন্য আজকের এই মাটির মিশ্রণটা তৈরি করে দেখাচ্ছি। মাটির মিশ্রণ তৈরি করা খুব সহজ, চলুন সবাই শিখে নিই। strawberry চাষের জন্য আদর্শ মাটি প্রস্তুতের শুরুতে আমি নিয়ে নিয়েছি শুকনো ঝরঝরে মাটি। মাটিগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। strawberry ফলের গাছ ঝরঝরে মাটি পছন্দ করে, যাতে করে মাটিতে অতিরিক্ত পানি জমে না থাকতে পারে। এরকম মাটি গাছের শিকড়ের জন্য খুবই উপকারী। সবচাইতে ভালো হয় দোআঁশ মাটি দিলে। আমি একই গামলা দিয়ে ৮ গামলার মতো মাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ গামলা গোবর সার। এখানে ১ বছরের পুরনো শুকনো গোবর সার নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ গামলা পরিমাণ জৈব সার। এই জৈব সারটা আমি সারের দোকান থেকে কিনে এনেছি, সেটা এখানে মিশিয়ে দিচ্ছি। চাইলে এখানে ৮০% পরিবর্তে ৭০% মাটি নিতে পারেন এবং ৩০% অন্যান্য সার নিতে পারেন। আমি ৮০% মাটি নিয়েছি এবং ১০% নিচ্ছি জৈব সার এবং গোবর সার। আমার মাটিটা ছিল অনেকটা এঁটেল টাইপের। এঁটেল মাটিতে পানির ধারণ ক্ষমতা খুব কম, তার কারণে মাটিকে দোআঁশ করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ গামলা পরিমাণ ধানের তুষ বা রাইস হাস্ক। ধানের তুষ ব্যবহার করছি, এর পরিবর্তে কাঠের গুঁড়া অথবা কোকোপিট ব্যবহার করা যেতে পারে। তুষ বা কোকোপিট এঁটেল মাটির মধ্যে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এই যে গামলাটা দেখতে পাচ্ছেন, এই একই গামলা দিয়ে আমি মাটি, সার এবং তুষ সব কিছু মেপে নিয়েছি। এবার একটি মিশ্র সার তৈরি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি ২ মুঠো পরিমাণ ডিএপি সার। এর সাথে দিয়ে দিচ্ছি ২ মুঠো পরিমাণ টিএসপি সার। সাথে দিচ্ছি ১ মুঠো পরিমাণ ইউরিয়া সার। ইউরিয়ার পরিমাণ কম দিতে হয়, তা না হলে গাছ খুব দ্রুত মারা যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ মুঠো পরিমাণ পটাশ সার। সারের দোকানে গেলে এমওপি বললে এটা দিয়ে দেবে। এর সাথে নিচ্ছি ২ মুঠো পরিমাণ নিম খোল। নিম খোলটা প্রাকৃতিক ছত্রাকনাশক হিসেবে কাজ করে এবং গাছের গ্রোথ বাড়াতে অনেকটা সাহায্য করে। এর সাথে নিয়ে নিচ্ছি ছত্রাকনাশক। এখানে আমি ম্যানসার ব্যবহার করছি, এটা ২ চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। সারের দোকানে গিয়ে ছত্রাকনাশক চাইলে এটা খুব সহজে আপনারা পেয়ে যাবেন। এখানে আমি যে রাসায়নিক সারগুলো ব্যবহার করেছি এগুলো চাইলে স্কিপ করতে পারেন। সারের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে সমস্ত মাটির ওপরে ছড়িয়ে দিচ্ছি। মাটির সাথে সমস্ত সার এবং অন্যান্য সব কিছু মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন রাসায়নিক সারের পরিমাণ যেন বেশি না হয়, তাহলে গাছের গ্রোথ ভালো হওয়ার চাইতে খারাপ হতে পারে। অনেক সময় দেখা যায় রাসায়নিক সারের প্রভাবে গাছের শিকড়গুলো পচে গিয়েছে এবং গাছগুলো খুব সহজে মারা গিয়েছে। এই জন্য সারের পরিমাপের দিকে খেয়াল রাখতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এভাবে একটা সাইডে রেখে দিচ্ছি।
এবং সারগুলো যেন খুব ভালোভাবে মাটির সাথে মিশে যেতে পারে তার কারণে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, মোটামুটি মাটিটা ভেজা থাকবে এরকম পরিমাণে পানি দিতে হবে। তার কারণ হচ্ছে মাটিটা সম্পূর্ণ শুকনো ছিল। সমস্ত জায়গায় পানি দেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা বস্তা দিয়ে ঢেকে রেখে দেব। চাইলে আমার মতো এরকম বস্তা দিয়ে ঢেকে রাখা যাবে, অথবা বস্তার মধ্যে ভরে পানি ছিটিয়ে মুখ বন্ধ করে 15 দিন রেখে দিতে হবে। আমি প্রায় সপ্তাহখানিক আগে এরকম মাটি তৈরি করে রেখে দিয়েছিলাম। রোজ সকালবেলা মাটিতে অল্প পরিমাণে পানি ছিটিয়ে আবার ঢেকে দিয়েছিলাম। মাটি প্রস্তুত করতে হলে কমপক্ষে 7 দিন এভাবে রেখে দিতে হবে। 7 দিনের কম হলে কিন্তু মাটির সাথে সারগুলো মিশবে না এবং গাছ দেওয়ার সাথে সাথে গাছগুলো স্ট্রোক করে মারা যাবে। মাটিতে সার এবং জৈব যে উপাদানগুলো মিশিয়ে দিয়েছি তার কারণে মাটির রঙটা এমন হয়েছে এবং দেখে বোঝা যাচ্ছে মাটিটা অনেক সুন্দরভাবে তৈরি। এই মাটিতে এখন আমি স্ট্রবেরি অথবা ক্যাপসিকাম সব কিছুই তৈরি করতে পারবো। তবে যদি আপনারা ক্যাপসিকাম ফলাতে চান সেক্ষেত্রে এখানে মাটির পরিমাণ নেবেন 70% এবং 30% নেবেন জৈব উপাদান। মাটি অনেকটা গুঁড়ো হয়ে গিয়েছে, আমি এরকম একটা পলিব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। বাজার থেকে এরকম 10 ইঞ্চি সাইজের পলিব্যাগ কিনে নিয়েছি, সেটাতে আমি ভরে নিচ্ছি। মাটির টবে স্ট্রবেরি ফলানো অনেকটা ব্যয়বহুল, তার কারণে আমি খুব সস্তায় এরকম পলিব্যাগ কিনে এনেছি। সবগুলোতে মাটি ভরা হয়ে গিয়েছে। এরপর ছাদের ওপরে ইট দিয়ে এরকম বেড তৈরি করে তার উপরে পলিব্যাগগুলো সাজিয়ে দিয়েছি। সবগুলো পলিব্যাগ সাজানো হয়ে গিয়েছে। এরপর এর উপরে অল্প পরিমাণে পানি ছিটিয়ে এভাবে রেখে দিচ্ছি। রোজ সকালে মাটিতে অল্প পরিমাণে পানি ছিটিয়ে রেখে দেব এবং যখন আমার মাটির বয়স 15 দিন হয়ে যাবে, অর্থাৎ 2 সপ্তাহ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি চারাগুলো বসিয়ে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে স্ট্রবেরি গাছের জন্য আদর্শ মাটি। এই মাটিতে স্ট্রবেরি লাগালে স্ট্রবেরি গাছের গ্রোথ অনেক ভালো হবে এবং সেই সাথে অনেক ফল ধরবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।